আপনি সবসময় যে স্লিপারটা পরতেই থাকেন আর আপনার আশেপাশের মানুষ বলে এটা তুমি কি পরে আছো, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই যে একটা সিম্পল এরকম স্লিপারকে আমি হচ্ছে একটা গর্জিয়াস লুক দিয়ে ফেলেছি মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। এখানে এই যে স্লিপারটা দেখছেন, এটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম, শ্রীলেদার থেকে। তবে স্লিপারটা অতিরিক্ত সাদামাটা আর তারপরে হচ্ছে কেমন জানি, এই জন্য আমি আর পরতে ভালো লাগে না। তো অনেক দিন থেকে ভাবছিলাম যে এটার একটা মেকওভার করা যাক, এত কিছুরই তো মেকওভার করি, এরও কিছু একটা করতে হবে। তারপরেই যেই ভাবনা সেই কাজ। এখানে হচ্ছে আমি কাপড় নিয়ে নিয়েছি, এটা একটা গ্লিটার কাপড়, সেটাকে আমি আমার প্রয়োজন মতো কেটে তিনটা পার্ট করে তারপরে বেনি করে নিচ্ছি। এখানে বেনিটা কিন্তু করতে বেশ সময় লেগেছে। অনেকে আবার ভাবতে পারেন যে আপু আবার উল্টা বেনি করছে আর আসছে আমাদের সাথে টিউটোরিয়াল শেয়ার করতে। আসলে এখানে উল্টাভাবে বেনি করারও একটা কারণ আছে। বেনিটা কী জন্য উল্টাভাবে করেছি, যেহেতু আমি এই কারণ হচ্ছে আমি এই কাপড়টা একে তো সেলাই করে নেইনি, আর ওই সাইডগুলো যেখান থেকে কেটেছি সেইখান থেকে সুতা বের হচ্ছিল, এই জন্য আমি উল্টাভাবে করে বেনিটা করেছি যাতে ওই সুতাগুলা না দেখা যায়। এরপরে এটা হচ্ছে আমি যে ভিডিওটা করছিলাম তখন আমার কাছে হট গ্লুগান অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি আমার নিনজা টেকনিক দিয়ে এখানে হট গ্লুগানের যে স্টিকটা আছে ওইটা একটা 10 টাকা দিয়ে কিনে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে তারপরে হচ্ছে আমি এই বেনিটা জুতার উপরে বসিয়ে দিলাম। ও সরি, জুতা না, স্লিপারের উপরে বসিয়ে দিলাম। বসানোর পরে কাজ শুরু হবে। এই যে এটা ছিল সব থেকে ট্রিকি আর ভুলের একটা কাজ। এখানে আমি কি করেছিলাম, প্রথমে B7000 গ্লুটা এই বেনির উপরে আমি লাগিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম যে আমি এই বেনির ভিতর দিয়ে ভিতর দিয়ে এই রাইনস্টোন চেনগুলো ঢুকাবো আর হচ্ছে সুন্দর মতো আঠার উপরে আটকে দিব। কিন্তু যখন আমি এই বেনির মধ্যে দিয়ে এই রাইনস্টোন চেনগুলো ঢুকানোর চেষ্টা করছিলাম তখন হচ্ছে কাপড়ের সাথে রাইনস্টোন চেনটা আটকে যাচ্ছিল। আরবার যে আমি গ্লুটা লাগিয়ে ফেলেছিলাম ওটা আমার হাতে লেগে সব কিছু একসাথে হযবরল হয়ে যাচ্ছিল। একটা জুতার উপরে তো আমি এই গ্লুটা লাগিয়ে ফেলেছিলাম, এখানে তো আমার আর কিছুই করার ছিল না। অনেক কষ্টের পরে আমি হচ্ছে এই রাইনস্টোন চেনগুলো সবটুকুর উপরে অ্যাড করেছি। করার পরে দ্বিতীয় যখন আমি জুতাটা করেছিলাম তখন হচ্ছে আমি আর এই ভুল করিনি, আগে রাইনস্টোন চেনটা ভিতর দিয়ে সেট করে নিয়ে তারপরে গ্লু দিয়ে একটু একটু করে সেট করে ফেলেছিলাম। তারপরে কিন্তু আমার কাজটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এখানে আপনাদের কাছে যদি রাইনস্টোন চেন না থাকে, আপনারা এই যে বেনির মাঝে মাঝে এখানে সাদা পার্ল পুঁতি যেগুলো হাফ কাট পার্ল, ওগুলো দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এটাই ছিল আমার ফাইনাল লুক। তো আপনিও ট্রাই করবেন আমার এই ভিডিওটি দেখে। আর আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে কোনো একটা জুতা বা কোনো কিছু তৈরি করেন, আমার সাথে কিন্তু অবশ্যই ছবি শেয়ার করবেন। আপনাদের যে এত করে বলি, আপনারা যদি আমার ভিডিও দেখে অনুপ্রেরিত হয়ে কোনো কিছু তৈরি করেন আমার সাথে শেয়ার করবেন। কই আপনারা তো কেউ আমার সাথে শেয়ার করেন না, তার মানে কি আমার ভিডিও আপনাদের ভালো লাগে না না কি বলুন তো দেখি। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো আইডিয়া নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আল্লাহ হাফেজ।